আজকে রমজানের দ্বিতীয় দিন, গত বছরের রমজান শেষ করে এবছরের রমজানের তৃতীয় দিন আজকে পার করতেছি, সেজন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অন্যান্য মাসের তুলনায় এই মাসটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এই মাসের রহমতের মাস আর খাওয়া দাওয়ার প্যাটার্নটা একদমই আলাদা। ইফতারে সবসময় আমার কাছে ভাতই ভালো লাগে। যদি একলা ইফতার করতাম তাহলে তো আমি ভাতই খেতাম, যদিও ভাত ভালো লাগে, তাও রমজান মাসে আমার নতুন নতুন ইফতার বানাতে ভীষণ ভালো লাগে। আর আমার ছোট্ট ছেলেটা এসে তো জিজ্ঞেস করবে, মা কি ইফতার বানাবো আজকে? তাই আজকে নিজের নয়, ছেলের পছন্দের ইফতারটাই আজকে বানাবো। এই যে দেখতাছেন মুরগির মাংসগুলো নিয়ে নিছি, এগুলো দিয়ে কিন্তু আজকে চিকেন ফ্রাই বানাবো। ভীষণ ভালোবাসে আমার ছেলেটা, দেখলে তো অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এগুলাকে এখন মাখিয়ে রেখে দেবো রেস্টে। তো প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এর সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম সয়া সস, জাল করা একটুখানি দুধ, উপর দিয়ে লেবু চিপে তারপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মাখায় রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। এখানে যদি চিলি ফ্লেক্স দেওয়া যেত আরও বেশি ভালো হতো, যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়া দিছি আর আমার ছেলে ঝাল বেশি একটা খেতে পারে না, তাই ঝালের পরিমাণটা একটু কমই দিলাম। মাখায় রাখার পর বসায় দিছিলাম ভাত। ভাত রান্নার পরে এখন ভাজাভুজি বানাবো। প্রথমেই কিন্তু বললাম যে আমার নতুন নতুন ইফতার আইটেম বানাতে ভীষণ ভালো লাগে। রান্না করতে এসে ভাবতেছিলাম শুধু তো চিকেন ফ্রাই দিয়ে হবে না, তারপর আবার ভাবলাম যে না, নতুন আরেকটা আইটেম বানাই। তারপর এই যে ডিম আর আলু দিয়ে একটা চপ বানিয়ে রেডি করে নিলাম। এই চপের মধ্যে কিন্তু আমি কোনো মরিচ পেঁয়াজ কিছুই অ্যাড করি নাই, কারণ আমার ছেলে যেহেতু খাবে, আমার ছেলে পেঁয়াজ একদম পছন্দ করে না খেতে, তাই আমি দিলাম না। এখন এটাকে ভাজবো গরম তেলের মধ্যে, কিন্তু একটা একটা করে দিয়ে দিতেছি। এখন এগুলোকে জাস্ট লাল লাল করে ভাজবো, আর কিছু কাজ নাই। এখন ভাজবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই ভাজার জন্য কিন্তু এই যে থালির মধ্যে দেখতে পাইতেছেন ময়দা, ময়দার সাথে কিন্তু লবণ অ্যাড করছি, গরম মশলার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া একসাথে নিয়ে মিক্স করে নিছি। এখন ম্যাগনেট করে যে মাংসগুলো ছিল সেখান থেকে কিন্তু এক পিস করে নিয়ে নিতেছি, ভালো করে গড়ায় গড়ায়া ময়দাটা ভরায়, তারপরে ওই যে ম্যাগনেট করা মাংসের মধ্যে যে ঝোলটা ছিল নিচে সেটার মধ্যে আবার চুবাই চুবাই নিতেছি। তারপরে কিন্তু আবারও দ্বিতীয়বারের মতো কোট করে নিতেছি। কোট করার পর কিন্তু এক্সট্রা যে ময়দাটা ছিল ঝেড়ে ঝেড়ে ফেলে তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি সবসময় চিকেন ফ্রাই ভাই এইভাবেই ফ্রাই করি, কে কীভাবে ফ্রাই করে জানি না, কিন্তু আমার কাছে এইভাবেই ভালো লাগে। সবগুলোই মুরগির মাংসের টুকরাগুলো আমি সেম প্রসেসে ভেজে নিছি। কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়ে দিবে, তাই যা যা বানাইছিলাম সব কিছুই নিয়ে বসে পড়ছি ছেলেকে নিয়ে। দেখতেছো এখানে যা যা কিছু আছে এগুলোই হচ্ছে আমাদের ছোটখাটো ইফতার আয়োজন। এখানে বেশি কিছু নেই নেই, দেখা যায় ফল কাটলে ফল খেতে চায় না বাচ্চারা, আর আমারও শরবত খাওয়ার পর কিন্তু কিচ্ছু খেতে ইচ্ছা করে না। বললাম যে আমার ভাতই ভীষণ ভালো লাগে, তাই এগুলোই নিয়ে নিছি যেগুলো আমাদের কাছে ভালো লাগে আর নষ্টও হবে না। তো খাবার জিনিস নষ্ট করে লাভ নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।